আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নষ্ট দুধের ছানা দিয়ে দোকানের মতো পারফেক্ট সন্দেশ বানিয়ে দেখাবো। অনেক সময় দুধটা জাল করতে যেয়ে দুধটা নষ্ট হয়ে যায়, সেই নষ্ট দুধের ছানা দিয়ে যদি আপনি এরকম সন্দেশ বানিয়ে নিতে পারেন ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে, তাহলে বাসায় কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনি এটা বাসায় বানিয়েছেন কি দোকান থেকে কিনে নিয়ে আসছেন। তাহলে চলুন সন্দেশগুলি বানিয়ে দেখাই। প্রথমে আমি ছানাগুলি মেপে নিচ্ছি। আমার এখানে দুই কাপ ছানা হয়েছে। এবার আমি দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দুই টেবিল চামচের থেকে বেশি দেওয়ার দরকার নাই। এক টেবিল চামচ সুজি, এক টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ রান্নার তেল। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। হাফ কাপ চিনি। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ছানার যে দলা দলাটা থাকে ওটা থাকবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। কড়াইটি চুলার উপরে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। দেখবেন কিছুক্ষণ পরে ছানা থেকে একটু পানি ছাড়তে শুরু করবে, চিনিটা গলে যাবে। দেখুন আগের থেকে কিন্তু অনেকটা নরম আছে এখন, চিনিটা গলে গিয়েছে। মিষ্টিটা আমার কাছে একটু কম মনে হচ্ছে, তাই আমি আবারও হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। সন্দেশ একটু মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না, আপনাদের স্বাদ অনুযায়ী দিন। একটু বারবার এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলায় কিন্তু লেগে যেতে পারে। দেখুন সন্দেশটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে, দেখলে বুঝতে পারছেন তলায় কিন্তু লেগে থাকতেছে না কড়াই, এভাবে উঠে আসতেছে। এরকম উঠে আসতে লাগলে বুঝে নেবেন যে আপনার সন্দেশটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এরকম একটি ডো হয়ে যাবে, ডোর মতো। আর কিছুক্ষণ পরে চুলার থেকে নামিয়ে নিব সন্দেশ। দেখুন বন্ধুরা আমার সন্দেশটা কিন্তু আগের থেকে অনেকটা শক্ত হয়ে গিয়েছে ডোটি। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। সন্দেশটা সেট করার জন্য আমি একটি প্লেটে আগের থেকে তেল বিরাস করে নিয়েছিলাম। এবার আমি সন্দেশগুলি ঢেলে দিচ্ছি। গরম থাকতে থাকতে কিন্তু এটা এভাবে ছড়িয়ে দিতে হবে। যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন আপনি হাত দিয়ে সুন্দরভাবে সমান করে নিতে পারবেন।
দেখুন, আমি হাত দিয়ে খুব ভালোভাবে সেট করে নিয়েছি এটা। এবার আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পরে ফিরে এসে দেখুন সন্দেশটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে, দেখলেই বুঝতে পারছেন। সন্দেশটা আরও একটু বেশি লোভনীয় করার জন্য আমি উপরে একটু গুঁড়া দুধ ছড়িয়ে দিয়েছি, যাতে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। এবার আমি সন্দেশগুলি কেটে নিব। একটি চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি। আমি সন্দেশগুলি স্কোয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন আপনাদের পছন্দ মতোই। দেখুন সন্দেশগুলি কতটা পারফেক্ট হয়েছে, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা নষ্ট দুধের ছানা দিয়ে তৈরি। আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার রেসিপি ফলো করে বাসায় একদিন এভাবে সন্দেশ বানিয়ে খেতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আমার বাসায় তো কেউ বুঝতেই পারেনি যে এটা নষ্ট দুধের ছানা দিয়ে তৈরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।